ঘুম থেকে উঠে দেখছি গায়ে আঁচড় কাটার দাগ। বাড়িতেই ভৌতিক ঘটনার শিকার হয়েছেন অভিনেতা রণজয় বিষ্ণু। কি জানালেন অভিনেতা, চলুন শুনে নেওয়া যাক।
তো আমি নিজেও জানি না যে কী হচ্ছে, কেন হচ্ছে। এটা বেশ কিছুদিন ধরে হচ্ছে, মানে আমি বলছি লাস্ট 3-4 মাস ধরে এরকম বহুবার হয়েছে যে আমি সকালে ঘুম থেকে উঠলাম, দেখলাম হাতের মধ্যে স্ক্র্যাচ হয়ে রয়েছে, আমার এখানে এরকম লম্বা স্ক্র্যাচ, যেটা হওয়ার কোনো কারণে। পরশু দিন আমার এইখানে, আমি এখন দেখাতে পারছি না, ঠিক আছে, আমার এখানে এরকমভাবে স্ক্র্যাচ এবং তার সঙ্গে এরকম মানে অদ্ভুত আঁচড়, কোনো ক্লুই নেই আমার what is happening. চারিদিকে দরজা মানে জানলা বন্ধ করে আমি বাড়ির থেকে বেরোই, সেখানে আমি দেখছি যে একদিন ঘুম আমার ছবি পড়ে আছে, কাচ ভেঙে আছে, এই আমার ঘর, আমি সমস্ত দরজা জানলা বন্ধ করেই বাড়ির থেকে বেরোই। তাও তো কিছু কাজ আমি এই সবুজ প্যাকেটের মধ্যে তুলে ফেলেছি অলরেডি। তবে হঠাৎই কি মনে হলো ভিডিওটা বানালাম আর কি, কোনো কারণ নেই কিন্তু এটা হওয়ার, কিছু বুঝতে পারছি না যে হচ্ছে। যদি কারো কাছে কোনো উপায় থাকে আমাকে বলবেন। I am surprised.